ব্রিটেনে আবারও টানা পাঁচ দিনের ভয়াবহ ঠান্ডা আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে এবং প্রচুর তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রয়েছে চল্লিশটি বন্যা সতর্কতাও। যুক্তরাজ্য হেলথ সিকিউরিটি এজেন্সি ব্রিটিশ bangladeshi সহ যারা অভিবাসী রয়েছেন তাদের প্রতিবেশীদের খোঁজ নিতে বলেছে, কারণ বয়স্ক ও অসুস্থ মানুষদের মৃত্যু ঝুঁকি বেড়ে যেতে পারে এই ভয়ানক ঠান্ডার কারণে। বিশেষ করে পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তিরা এবং হার্ট বা রক্ত সংবহনজনিত সমস্যায় যারা ভুগছেন এমন মানুষদের জন্য ঠান্ডা আবহাওয়া বিপজ্জনক হতে পারে। মেট অফিস সতর্ক করেছে যে তাপমাত্রা হ্রাস পাওয়ায় জীবনের ঝুঁকি বাড়বে এবং সপ্তাহান্তে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আজ সকাল থেকে এগারো ফেব্রুয়ারি পর্যন্ত ইংল্যান্ডের উত্তর ও দক্ষিণ অংশে চারটি হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে মেট অফিস ইয়র্কশায়ার, হাম্বার, উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম ইংল্যান্ড, দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কিছু অংশ সহ আশেপাশের এলাকাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া ওয়েলসে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা মাইনাসে নেমে যেতে পারে। এর আগে এই সপ্তাহের শুরুতে মেট অফিস ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করেছিল, যা যুক্তরাজ্যের বিভিন্ন অংশে বন্যার সৃষ্টি হতে পারে। ইংল্যান্ড এবং ওয়েলসের পূর্ব দিকে এবং উত্তরাঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে পরিবেশ সংস্থা ইংল্যান্ড জুড়ে চল্লিশটি বন্যা সতর্কতা ও আটটি সতর্ক বার্তা জারি করেছে। স্কটল্যান্ডের পরিবেশ সংস্থা পাঁচটি সতর্কতা এবং দুটি সতর্ক বার্তা জারি করেছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সপ্তাহ জুড়ে তুষারপাত ও বৃষ্টি হবে, তবে সপ্তাহের শেষের দিকে আবহাওয়া শুষ্ক হবে। মেট অফিসের প্রধান আবহাওয়াবিদ পল গান্ডারসেন বলেছেন, পুরো সপ্তাহ জুড়ে কিছু এলাকায় বৃষ্টি এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা কমার কারণে কিছু এলাকায় তুষারপাত বা শিলাবৃষ্টি হতে পারে, বিশেষ করে যুক্তরাজ্যের মধ্য দক্ষিণাঞ্চলের উঁচু জায়গাগুলোতে। পূর্ব দিক থেকে প্রবাহিত ঠান্ডা বাতাস শীতের তীব্রতা আরও বাড়াবে। কিছু এলাকায় বরফ জমতে পারে এবং রাতের বেলা তীব্র ঠান্ডা পড়বে। তবে যুক্তরাজ্যের উত্তর পশ্চিম অঞ্চলে সবচেয়ে পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। যদিও বেশিরভাগ এলাকায় আবহাওয়া খুব বেশি বিপর্যয়কর হবে না, তবুও মেট অফিসের জাতীয় গুরুতর আবহাওয়া সতর্কতার জন্য ওয়েবসাইটে নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে। জাতীয় আবহাওয়া সংস্থাটি জানিয়েছে, প্রচুর তুষারপাতের ফলে মানুষের জীবনের ঝুঁকি তৈরি হবে। তাছাড়া যুক্তরাজ্যের পূর্ব দিক থেকে প্রবাহিত ঠান্ডা বাতাস নিম্ন তাপমাত্রার কারণ হতে পারে। এটি স্বাস্থ্য ও সামাজিক সেবা খাতকে প্রবাহিত করবে, কারণ অধিক সংখ্যক মানুষ সহায়তার জন্য এসব পরিষেবার দিকে ঝুঁকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।